হ্যাঁ, গ্রামে তো বাড়ি নষ্ট হয়ে দাদা, গ্রামে।
তোমার ভাঙছে না আনকে?
একদম কিছুই থাকলো না।
ভিডিও করো লোক।
আর মাঙা পড়ে গেছে।
আমার সাতা খান নি হয় লোকের না আমার গোটলাই খান।
বাইক নিয়েছি, বাইক নিয়েছি, চিনিস? আর একটা গ্রুপে দিতে হবে। ও, আপনি মেম্বার নাকি? দাঁড়ান তো একটু। আরে মেম্বার।
এই জায়গাটা দাঁড়ান, শুনেন না, শুনেন না, শুনেন না আমার কথাটা, এই জায়গাটা দাঁড়ান।
আচ্ছা, ব্যবস্থা আসুক না, ভিডিও আসছে, কি হচ্ছে হচ্ছে ব্যবস্থা। সব থেকে তো हमारा
হ্যাঁ, ছবি তো ভালো আসতেছে না। হুম।
এটা তো আমি লাগাইনি, ভুল করে মনে হয় লেগেছে। আমি খবরদার হতপুর হাই মাদ্রাসার মাস্টার বলছিলাম, পুরো তার মার ওইদিকে।
দাদা বলছি, আহ, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি, উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা চারটার দিকে হয়েছে তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলে মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ?
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কি হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব আহ, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কি হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ টুলিশ আসছে, এই মানে
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কিভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কীভাবে মানুষ থাকবে বাসায় তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে প্রশাসনটা দেখবে তারা কী করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।
আমি এখন পর্যন্ত পণ্ডিতপোতা ওয়ানে গেছিলাম, জিরো পানি, খেকিডাঙ্গি এগুলো দেখেছি। এখন অমলঝাড়িতে ঘুরলাম কিছুটা, এইদিকে গ্রামটাতেও গেছিলাম, এখন বিজুখোরের দিকে যাব। আরও কিছু জায়গা যাবার আছে এবং আমার অন্যান্য টিমরাও কাজ করছে সমানভাবেই। অন্যান্য মাটিকুন্ডা টুতেও, মারওয়া, গাইসাল টু মারওয়াগাঁওতেও কিছু রিপোর্টিং হয়েছে। কোনো আহত বা নিহত হওয়ার কোনো খবর এখন পর্যন্ত নেই। আর ভুট্টার হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্রপ এ হয়েছে, ড্যামেজ হয়েছে, আমরা জেলাতে জানিয়েছি এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ওনারা তদন্ত শুরু করছেন, দেখছেন।
বলছি এনডিআরএফ বা অন্যান্য বিপর্যয় মোকাবিলা দপ্তর এরাও কি মাঠে নেমেছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তর, তো ওনাদের গাড়িও এসছে এবং গাছ পড়ে যেগুলো রাস্তার ক্ষতি হয়েছিল বা ব্লক হয়ে গেছিলো সেগুলো ওনারা সরানোর ব্যবস্থা করছেন।
নিবি না?
বলছি
মূলত কোন কোন এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
Panditpota two, Panditpota one, Gaishal two, Matikunda two, Maruagaon এই সমস্ত জায়গাতে হয়েছে কিছু কিছু।
ম্যাডাম, ইসলামপুর ব্লক না অন্যান্য ব্লকেও কি আপনি এরকম কোনো খবর পাচ্ছেন যে ইসলামপুর ছাড়াও?
কিছু এলাকা থেকে
আমি ইসলামপুর ব্লকেরটা জানি, যেগুলো জানলাম জানি সেগুলো বললাম, অন্যান্য ব্লকেরটা তো এই মুহূর্তে আমি বলতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
বলছি।
রাতে এবং এখন কি পরিস্থিতি?
আমাদের এখানে কাল ভোর মোটামুটি সাড়ে চারটা পাঁচটার দিকে এমন হাওয়া আর কি, এত হাওয়াতে আমাদের পুরা আমার ওয়ার্ডে আর কি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে চলে গেছে, শুধু পাকা বাড়ি আছে, টিনের বাড়ি একটাও টিন আর কি উপরে নাই, সব একদম ভাঙে টাঙে সব শেষ হয়ে গেছে, গাছপালা সব ভাঙে গেছে। আহ, সরকারের কাছে আমি আবেদন করব যেন আমাদের এখানে আমার ওয়ার্ডের যে লোকজন আছে যেন কিছু আর কি দেওয়ার জন্য আর কি ত্রিপাল হোক আর কোনো কিছু হোক, খাবারের এখন ব্যবস্থা নাই, চাল টাল সব ভিজে গেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যেন প্রশাসন যেন এই ব্যাপারটাতে নজর দেয়।
বলছি যে ঘরের টিনের চাল রেখেছে, তাহলে রাতে থাকার কি ব্যবস্থা তাদের কি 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 হবে?
এখন তো থাকার ব্যবস্থা নাই, আহ, এখন ওই আমাদের স্কুল আছে, প্রাইমারি স্কুল, এখানে একটু থাকার ব্যবস্থা করে দিতে হবে। খাওয়ার ব্যবস্থা নাই, সব গ্রামে তো গ্যাসের রান্না হয় না বেশি, ওই উনুনে রান্না হয়। আহ, খাওয়ার চাল টাল সব ভিজে গেছে। হ্যাঁ, এখন আমাদের স্কুলে খাওয়ার ব্যবস্থা ব্যবস্থা করতে হবে। এখন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দেখছি, প্রশাসনের বিডিও আসছে, আমাদের প্রধান সাহেব ফিল্ডে ঘুরে বেড়াচ্ছে, এখন দেখে তারপরে যথাযথ ব্যবস্থা নিতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম শিবনারায়ণ সিংহ, আমি এই ওয়ার্ডের মেম্বার, পণ্ডিতপোতা ওয়ান।
কোন দল থেকে আপনি কোন দল থেকে জিতেছেন?
হ্যাঁ,
কাল রাতে
এই যে ঝড় হয়েছে, খুব দুল ভেঙে গেছে সব কিছু ঘর বাড়ি।
ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 সব ভেঙে গেছে।
ইলেকট্রিকের কি হয়েছে?
ইলেকট্রিকের ওদিকে অনেক পোল ভেঙে গেছে, তার ছিঁড়ে গেছে, অনেক কিছু।
আর রাস্তায়
রাস্তায় তো গাছপালা বাড়ি ঘর সব ওদের ওদের আমাদের দাদা হবে সব গাড়ি ঘর ভেঙে পড়ে গেছে সব।
এখন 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 কি অবস্থা?
এখন তো খুব খারাপ অবস্থা আছে, রান্না বান্নার কোনো ইয়ে অবস্থা ই নেই, গ্যাস নেই কারো বাড়িতে, কারো তো আছে, কি করে খাবে সেটাও বোঝা যায় না। আজকে ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে।
বকরি গাড়ি সব ভিজে নষ্ট, সব নষ্ট হয়ে গেছে।
হুম, রাতে তো খাটে তুলেছিলাম সবাই
রাতে থাকার ব্যাপার?
ভয়ে ভয়ে
ভয়ে, টিন উঠছে, সব সব মানুষগুলো খাটের তলে ঢুকে গেছি। আমাদের তো চারটা ঘর সব সিমেন্টের টিন ভেঙে চুঙে চুরমার হয়ে গেছে, কিছু বাকি নেই। এখানে এটা দোকানে সব উড়ে গেছে, ওদিকে সব ভেঙে গেছে, রাস্তা পুরো ইয়ে জাম জাম।
অবরোধ অবরোধ জাম।
হ্যাঁ,
কি নাম আপনার?
ধনলাল সিং,
এটা কোন জায়গা?
এটা রথপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.